যিনি আরজি করে নিহত ছাত্রের শবদেহ দাহ করবার সময় শ্মশানঘাটে কাগজ জমা করেছিলেন, তার বিরুদ্ধে দ্রুত শবদেহ পোড়ানোর জন্য অতি সক্রিয়তার অভিযোগ উঠেছে সংবাদ মাধ্যমে। পাশাপাশি ভাইরাল হয়েছে যিনি সন্দেহ পোড়ানোর জন্য উদ্যোগ নিয়েছিলেন সেই সঞ্জীব মুখোপাধ্যায়ের একটি অডিও ক্লিপ নিয়েও। উল্লেখ্য, প্রথম এই সঞ্জীব মুখোপাধ্যায়ের বিরুদ্ধে জোরালোভাবে সামাজিক মাধ্যমে অভিযোগের আঙুল তুলেছিলেন সিপিআইএম এর প্রাক্তন সাংসদ অলকেশ দাস। যদিও সঞ্জীব বাবুর অডিও ক্লিপের বক্তব্য, তিনি নিছক মানবতার প্রয়োজনে শোক সন্তপ্ত পরিবারটির পাশে দাঁড়িয়েছিলেন মাত্র। চলুন আমরা শুনে নিই সেই ভাইরাল হওয়া অডিও ক্লিপ।
হুম।
আমি প্রথম কথা হচ্ছে ওর পাশের বাড়ি, ওর বাবা আমার ছোটবেলার থেকে বন্ধু।
আচ্ছা আচ্ছা, খুব স্বাভাবিক, প্রতিবেশী প্রতিবেশী।
কাল কালকে কালকে ফেসবুকে ইয়েতে এই খবরটা বেরোবার পর আমি এখন বিহারে আছি, ঠিক আছে।
আচ্ছা হুম।
এবার ও কি করলো, ওর বাবা মিডিয়াকে ডেকে বললো এগুলো কি নোংরামি হচ্ছে।
আচ্ছা।
সেই দিন প্রথম থেকে শেষ পর্যন্ত ওকে আমি ডেকে নিয়ে যাই, আমি গেলাম। ওর মা কি বলে মেয়ে আর আমার মেয়ে দুজনে একসাথে মানে বড় হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমরা এখানে আগে এখানে ছিলাম, সেখান থেকে এখানে এসে বাড়ি করে আছি চব্বিশ বছর।
হুম হুম
আমাদের চেনা জানা চল্লিশ বছরের।
হুম হুম।
আমার বাড়ির যে জানলাটা আছে আমার বেডরুমের জানলার পেছনেরটা হচ্ছে স্টাডি রুম।
আচ্ছা।
আমি ওখান থেকে কাগজ ছুঁড়ে টুড়ে মারতাম, এই ডাক্তার এই হ্যাঁ যা হয় হয় এরকম হয়।
হুম হুম। হ্যাঁ, যেরকম হয় আর কি, প্রতিবেশী যেরকম হয়। হুম
এবার ওর এরকম মর্মান্তিক মৃত্যু, সেই মৃত্যুর পাশে ওখানে চলে যাওয়া, ওখানে থাকা, ওখান থেকে সব করে ওদের গাড়িতেই আমি গেছি, আমি বুলেট নিয়ে গেছিলাম, পরে ওদের গাড়িতে এসেছি হাসপাতাল থেকে বাড়িতে, বাড়ি থেকে ওদের গাড়িতে মা বাবা আর আমি আর ওদের ড্রাইভার শ্মশানে গেছি, দাহর পরে একসাথে ফিরে এসেছি।
হুম হুম।
ওআরএস খাচ্ছে, ওদের চলার ক্ষমতা নেই, মেয়ের বডির ওখানে বসে ওরা কান্নাকাটি করছে। আমাকে বললো আমাকে বললো যে তুমি যেহেতু শ্মশান থেকে, যেখানে শ্মশান আছে আর ওই রিপোর্টিং যেখানে এই ফিল আপ ফিল আপ করতে একটা বেশ দূরে তো ওদের অফিসটা, বললো যে সঞ্জীব তুমি এগুলো করে কাগজপত্রগুলো সামলাও, আমি কিন্তু মাথা কোনো কাজ করছে না প্রথম থেকে।
স্বাভাবিক স্বাভাবিক। হুম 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 হুম
তো স্বাভাবিকভাবে যেটা করার আমি করেছি, এবং আমি আমার পুরো নাম দিয়ে লিখেছি, সই করেছি, ফোন নাম্বার দিয়েছি, এটা তো অপরাধ কোথায় করলাম?
হুম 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 হুম। না, একদম অপরাধ নয়।
এবার এবার এটা নিয়ে আমি বলেছি যে আমার যদি আরটিআই করেন তাহলে দেখা যাবে যে বিভিন্ন ইয়েতে হাসপাতালে বিশেষ করে কোভিডের সময় আমি প্রায় কয়েকশো দেহ দাহ করেছি। হুম, অনেকে যেতে পারেনি, গেছি সেই সময় করেছি।
আচ্ছা, বাহ, গুড গুড জব, গুড জব। হুম
তো এটা আমার পানিহাটির লোকেরা কেউ কিছু নাই যে আমার আমার ফেসবুকে প্রায় ছ হাজার লোক আছেন বিভিন্ন জায়গায়, বেলঘরিয়া, পানিহাটি, কামারহাটি, তারা কেউ সিপিএম করে যে দলই করুক, হ্যাঁ প্রত্যেকের সাথেই যোগাযোগ আছে, তারা আমাকে চেনে। গণশক্তিতে আমি দেখলাম গণশক্তির কোনো দোষ নেই। আমি গণশক্তিতে এর আগেও গেছি, অফিসেও গেছি সেই সময়টায় যখন গণশক্তির একটা রমরমা ব্যাপার ছিল তখন সেই সময়। যাই হোক, তো গণশক্তি তো একটা কলমে এক জায়গায় লিখে দিয়েছে, মানে খোঁজ না নিয়ে, যে আমাকে খোঁজ নেওয়া, বড় মা বাবার কাছে খোঁজ নেওয়া, পাড়াতে না নেওয়া, এই যে বিশ্বাসযোগ্যতাটা দম করে লিখে নিল।
হুম।
আমি পরে তানিয়া দিকে ফোন করলাম, তানিয়া চক্রবর্তীকে, আমাদের এমএলএ চানন্দাকে ফোন করলাম, যে চানন্দা এগুলো কি?
আচ্ছা আচ্ছা
চানন্দা বলছে দেখ তোর বৌদিকে নিয়ে আমি বাইরে গিয়েছিলাম, তানিয়া দি বললেন যে এটা খুব দুঃখজনক, তোমাকে তো অনেক ছোটবেলা থেকে আমি চিনি, তুমি সবার জন্য উপকার করো প্রত্যেকের, তো এটাকে নিয়ে করেছে, আমার খুব খারাপ লাগছে। যাই হোক আমি তো অসুস্থ, এখন বলতে পারবো না কি রিপোর্টটা করেছে। যদি কেউ কখনো দলের কেউ এই ধরনের ফোন করে সাংবাদিক থেকে, তাই বলবে আমার সাথে ফোনে কথা বলে নিতে, যে তানিয়াদির সাথে ফোনে কথা বলে নিন এই বিষয়ে।
আচ্ছা
এটা তো গেল এর আগেরটা, যেদিন গণশক্তি বেরোলো। কিন্তু গত কাল পরশু থেকে যে দেখলাম আমি, কৌস্তভ বাগচি লিখেছেন এক জায়গায় হাড়মাদ, হম তারপরে এটা নিয়ে আমি হাড়মাদ কি কি বা আমার যে ওই যে পুরো পানিহাটিটা, বা যারা আমাকে চেনে জানে, চেনা জানা একটু পরিধিটা বেশি সমাজ সেবা করার জন্য, তো তারা তাদের কাছে উনি কোন জায়গায় চলে গেলেন উনি নিজেও বুঝতে পারলেন না।
হুম হুম।
রাজনীতিটা করছেন করুন, ওটা সবটা আছে, ওটা ওনাদের পেশা, আমার পেশা রাজনীতি নয়।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
তো আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফার্ম আছে আমার, আমি সারা ভারতবর্ষে কাজ করি, আমি সিইএসসি, ইন্ডিয়া পাওয়ার, এগুলো।
আচ্ছা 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 এরকম একটা
আমরা পড়া পড়া পড়াশোনা ভালোবাসি। আমরা চারজনে বন্ধু এখানে বাড়ি করেছি। আমার মেয়ে এল এল এম করে পিএইচডি করছে, এখন কলেজে পড়াচ্ছে।
আচ্ছা আর সমবয়সী সমবয়সী হুম
ওর মেয়ে হয়েছিল ডাক্তার, ও হ্যাঁ ওর মেয়ে ডাক্তার, এই দেড় বছরের বড়।
হুম।
আমার উল্টো দিকের বাড়ির সমবয়সী বিতান এখন ভাবা ভাবা থেকে ইউএসএ আছে, হম ইসরো তো ওখানে। আর ডান দিকের বাড়িতে যে আছে ও এনআরএস এ ডাক্তার। তো আমাদের এই মহলটা, ওই পরিবেশটা, আমাদের সব কটা সন্তানরা সব শুধু লেখাপড়া এসবের মধ্যে থাকতো, ওদের নিয়েই থাকতাম।
তা আপনি আপনি একটা কাজ করতে পারেন তো, এগুলো সাইবার ক্রাইমে তো অভিযোগ করা যায়।
আমি যেটা করেছি, ওর বাবা কাউন্টার করেছে, দু তিনটে মিডিয়ায় দিয়ে দিয়েছে, সবটা করেছে। আমি কলকাতায় ফিরে আমি স্ট্রেট মামলা করবো আর অভিযোগ করবো।
আমি তো সাইবার ক্রাইমের অভিযোগ করা যায় তো।
না, সাইবার ক্রাইমে সাইবার ক্রাইমে আমি অভিযোগ করব, সাইবার ক্রাইমে আমি অভিযোগ করব।
হুম
আমি পার্সোনালি যাই কলকাতাতে, যাওয়ার পরে আমি ওর বাবা মায়ের সাথে কথা বলেছি। ওর বাবা মা বলেছে তুমি যেটা করতে চাও সেটা করো। আমি মেয়ের সাথে কথা বলি, মেয়েও তো লয়ার, তো কথা বলি কথা বলি মেয়ে বলছে বাবা নিকৃষ্টতম যেটা যা করছে করুক, করতে দাও,
হুম হুম। না না, যা আছে করুক বলে তো এটা তো আপনি নিজেও বুঝতে পারছেন।
কিন্তু তুমি তুমি যে জাস্টিস নিয়ে লড়ছো সেটা তো তখন ফোকাস আউট হয়ে না।
হুম, এক্স্যাক্টলি, সবাই জাস্টিস চাইছে, সবাই।
আমাকে বলছে তুমি ফোকাস আউট হও না, তুমি ফোকাস আউট হয়ে যাচ্ছ, তোমাকে ফোকাস আউট করার জন্য এগুলো করা হচ্ছে।
ঠিক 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 ঠিক
হ্যাঁ, তুমি ওদের পাশে আছো, তুমি যাতে না থাকতে পারো এর জন্য এডিটেড করে এইসবগুলো করছে।
ঠিক ঠিক। একটা মানুষ এরম ভাবে তার নামটা ওপেন করছে, একজন প্রাক্তন সাংসদ, একটা মিনিমাম লায়াবিলিটি তো থাকবে না।
আমি
এদের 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 আমি বুঝতে পারি যে অলকেশ দাস, অলকেশ দাস যে কি জিনিস আমি তো জানি। কল্যাণীতে আগে ওখানে ছিলেন উনি, যখন এটাকে করছেন আমি বলতে পারি, আমি কাউন্টার করতে পারি। আপনি স্ক্রিনশটটা পাবেন?
হ্যাঁ পাবো।
আমাকে হোয়াটসঅ্যাপে এটা দিয়ে দিন, আমি এতে পাঠিয়ে দিচ্ছি, সিপিএম স্টেটে পাঠিয়ে দিয়ে বলবো যে এই ধরনের। আমি মানস মুখার্জি, আচ্ছা অলোকেশ দাস আমি দেখে নিচ্ছি, তবু যদি থাকে আমি মানস মুখার্জিকে বলছি, মানস দা আমাকে খুব ভালো মতন চেনেন, ভালোবাসেন, আমার খুব কাছে।
আপনি ফেসবুকে ফেসবুকে আপনিও পাবেন, আপনি অলোকেশ দাস সার্চ করুন। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি একটা কাজ করতে পারি আপনার পারমিশন নিয়ে?
হ্যাঁ বলুন, বলুন না।
অলোকেশ দাসের এই পোস্টের স্ক্রিনশট এবং আপনার আপনার সঙ্গে আমার কনভারসেশন, এগুলো আমি আপলোড করতে পারি ফেসবুকে?
হ্যাঁ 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 করবেন, অবশ্যই করবেন।
Bureau report, Onkar Bangla.